বন্ধুরা, আজকে হচ্ছে আইড় মাছ রান্না করবো। এটা লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে ভেজে আলু দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু কালিয়ার মতন করব। বন্ধুরা, আইড় মাছের কালিয়াটা যে করব তার জন্য কি কি মশলা দেব। এখানে পেঁয়াজ নিয়েছি, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, টমেটো, আদা, এটা দেব মিক্সিতে, এটা পেস্ট করে নেব। আর গুঁড়ো মশলার মধ্যে এখানে আছে হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে লবণ, আর এখানে হচ্ছে এটা হলো মিট মশলা। আর ফোড়নে দেবো বন্ধুরা একটু গোটা জিরে, তেজপাতা, লং এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা। বানানোর সময় হচ্ছে গরম মশলার গুঁড়োটা অ্যাড করে দেবো। এই যে বন্ধুরা, মাছগুলো আমি ভাজা করে নিয়েছি, এই যে আরও হচ্ছে। একটু আলু দিয়ে করবো বন্ধুরা, আলু খেতে ভালোবাসে এরা, তাই একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এই আলুটা দিয়ে হচ্ছে করবো আইড় মাছের কালিয়াটা। আর তার মধ্যে একটুখানি মিষ্টিও দেবো, একটু একটু চিনিও দেবো। এই দুই ধরনের মশলা আমার হয়ে গেছে বন্ধুরা। এটা হলো গুঁড়ো মশলা, সব কিছু দিয়ে মিক্স করে নিয়েছি মিক্সিতে। আর এখানে যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা এগুলো দিয়ে করে নিয়েছি। একটু মশলা বেশি লাগবে। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে ফোড়ন দেব। ফোড়নে দেব হচ্ছে গোটা জিরা, শুকনো লঙ্কা আর লং এলাচ, দারচিনিটা হচ্ছে একটু থেতো করে নিয়েছি, এই যে থেতো করে নিয়েছি, এইটা হচ্ছে দিয়ে দেবো। দেবো হচ্ছে তেজপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে নিয়েছি, এটা দেবো যাতে একটু ঝাল ঝাল হয়। মশলাটা এই ফোড়নটা হয়ে গেলে এখন আলুটা দিয়ে ভাজা করে নিয়ে মশলাগুলো দিয়ে দেবো। ফোড়নটা হয়ে এসছে বন্ধুরা। কালিয়াটা করতে কিন্তু একটু তেল লাগবে, তেল একটু বেশি না হলে ভালো লাগবে না। তেল আর মশলা এই দুটো। আলুটা ভাজা ভাজা হয়ে এসছে বন্ধুরা। এখন হচ্ছে মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। প্রথমে দেবো পেঁয়াজ, আদা, টমেটো বাটাটা। বন্ধুরা, এই মশলাটা দেওয়ার পরে এখন হচ্ছে এই মশলাটা দিয়ে দেবো, দিয়ে এটাকে দিয়ে কষিয়ে নেব। আর এর মধ্যেই দিয়ে দেবো হচ্ছে চিনিটা। বন্ধুরা, মশলাটা কষানোর সময় অল্প একটু ধনে পাতা কুচিয়ে এর উপর দিয়ে দিয়ে দেবো। নামানোর সময় আবার একটু দেবো। দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই যে তেল ছাড়ছে সাইড থেকে, দেখেছেন? তাহলে বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে জল দিয়ে দেব। ঝোলটা ফুটে এসছে বন্ধুরা। এখন হচ্ছে একটু গরম মশলা অ্যাড করে দেব, মাছগুলো দিয়ে দেব।
বন্ধুরা, আমার হচ্ছে আইড় মাছের কালিয়াটা হয়ে এসছে, এখন এটা নামিয়ে দেব। এই যে বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেল। আপনারা হচ্ছে এইভাবে করে খাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এইভাবে করে রান্না করে একদিন খান বন্ধুরা, দেখুন ভালো লাগবে।